মুক্তি কিসে বাস্তবতা হলো আমাদের মুক্তি এবং পুরো বিশ্বের মুক্তি হলো ইসলামের মধ্যে এটা আমি রেফারিক্যালি বলতে না আমি এটা বিশ্বাস করি এটা ইসলামের মধ্যে আল্লাহর গোলামি মেনে নেওয়ার মধ্যেই হলো সৃষ্টির মুক্তি কথাটা অনেকটা প্যারাডক্সিক্যাল লাগতে পারে যে গোলামীর মধ্যে মুক্তি কিভাবে কিন্তু এটি বাস্তবতা এটা হান্ড্রেড পার্সেন্ট একটা লজিক্যাল কথা কেন লজিক্যাল কথা কারণ হলো দুনিয়ার বাস্তবতা হলো দুনিয়াতে আসলে সত্যিকার অর্থে কোনো ফ্রিডম নাই এখানে হয় না প্রত্যেকটা ব্যবস্থায় আপনার কারো না কারো আনুগত্য স্বীকার করে নিতে হয় আপনার কিছু না কিছুর উপর ইমান আনতে হয় কোনো না কোনো বিষয়কে আপনার যুব সত্য হিসেবে স্বীকার করতে হয় এটা থেকে আপনি বের হইতে পারবেন না ভ্যালু নিউট্রাল কোনো সিস্টেম হয় না নিরপেক্ষ কোনো সিস্টেম হয় না প্রত্যেকটা সিস্টেমের মধ্যে একটা না একটা রব থাকে যেটাকে মেনে নিতে হয় এবং অ্যাপসলে আমরা মানে এর কথা বলে ফ্রিডম অফ স্পিচের কথা বলে স্পিচ এর কিছু নাই অ্যাপসোলের স্বাধীনতা বলে কোনো নাই প্রত্যেকটা স্বাধীনতা হলো একটা বাউন্ডারির মধ্যে দেয়া স্বাধীনতা দাবা খেলার সময় চিন্তা করে যখন আপনি কেউ যদি দাবা খেলে সে দাবা খেলার নিয়ম মেনে যে কোনো চাল দিতে পারে কেউ নিয়ম সে চেঞ্জ করতে পারে না নিয়মটা মেনে তাকে খেলার বসতে হয় সেম জিনিস যে কোনো সিস্টেমে ওই সিস্টেমের নিয়ম মেনে আপনি স্বাধীন কিন্তু এই নিয়মগুলো আপনি চ্যালেঞ্জ করতে পারবেন সেটি প্রকৃত অর্থে আসলে কোনো স্বাধীনতা নেই মানুষ প্রত্যেকটা সিস্টেমে কারো না কারো সামনে সস্তা আমরা করতেছি আধুনিক মানুষ করতেছে না আধুনিকতা আপনাকে রাষ্ট্রের গোলাম বানাইছে আপনাকে মুক্ত গোলাম বানাইছে আপনাকে নফসের গোলাম বানাইছে কাজে ইসলাম ছাড়া বাকি যা কিছু আছে সব কিছু হলো গায়রুল্লাহর গোলামি করা আর ইসলাম হলো আল্লাহর গোলামি করা তা কার গোলামি করবে আপনি মানুষের গোলামি করবেন মাখলুকের গোলামি করবে। তাকে আপনি আল্লাহর গোলামী করেন সত্যিকারের মুক্তি হলো গায়রুল্লার ইবাদত থেকে বের হয়ে এসে এক আল্লাহ দাসত্ব মেনে নেওয়া যখন আপনি এটা করবেন তখন আমরা মানুষ হিসেবে আমাদের যে কসমিক রো আমাদের যে মহাজাগতিক ভূমিকা আল্লাহ আমাদের জন্য ঠিক করে দিচ্ছেন খালিফা তখন সেটা আমরা পালন করতে পারবো তখন আমরা পুরো সৃষ্টির সাথে হারমোনিতে আসতে পারবো আধুনিকতা প্রকৃতিকে ডমিনেট করতে চায় কন্ট্রোল করতে চায় এটা করতে গিয়ে সে ক্লাইমেট ক্যাটাস্ট্রফি করে ফেলছে যখন তখন এখানেই আপনি প্রকৃত মুক্তি পাবেন এটা সারা সত্যিকার অর্থে কোনো স্বাধীনতা নাই আপনার জিডিপি যত হোক আপনার যতগুলো মেট্রো রেল থাকুক আপনার যত মাথা হয় যত ইচ্ছা হোক আপনার রাস্তা যত সুন্দর হোক মুক্তি নেই কমফোর্ট আছে মুক্তি নেয়